2014 সালে ইসরায়েলি বোমা হামলায় গাজার একটি ঘর ধ্বংস হয়। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচে এক মায়ের লাশ খুঁজে পায়, যার বুকের উপর জড়িয়েছিল তার 5 বছর বয়সী মেয়ে সারা। মেয়েটির হাতে ছিল ছোট একটি ডায়েরি, যেখানে সে লিখেছিল, আম্মু, আজকে রাতেও বোমার শব্দে আমার ঘুম ভেঙে গেছে, আমি ভয় পেয়েছি, কিন্তু তুমি বলেছ আল্লাহ তাআলা আমাদের রক্ষা করবেন। আমি আকাশের দিকে তাকিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওপর দয়া করে এবং আমাদের ওপর যেন আর বোমা না পড়ে। আম্মু, যদি একদিন আমি মারা যাই, আমাকে যেন আমার এই গোলাপি ব্যাগের সঙ্গে দাফন করা হয়, আর আমার ডোলটাকে যেন তোমার কাছেই রাখো। পরের দিনও একটি মিসাইল আঘাত আনে তাদের বাড়িতে। আহ, কি কষ্ট! ওহে বাংলাদেশের মানুষ, আজকে আপনারা কিভাবে এই দেশের মধ্যে বসবাস করতেছেন, কিভাবে সুখে আছেন, শান্তিতে আছেন, একটু চিন্তা করুন ওই ফিলিস্তিনি মা বোনদের কথা, একটু চিন্তা করুন ওই ফিলিস্তিনের শিশুদের কথা, একটু চিন্তা করুন, করুন না, একটু চিন্তা করুন। সারা আর তার মা কখনোই সেই ডায়েরির শেষ পাতা লিখতে পারেনি। এই হলো ফিলিস্তিনের শিশুদের জীবন। প্রতিদিনই কোনো না কোনো সারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। প্রতিদিনই কোনো না কোনো মা তার সন্তানকে ধ্বংসস্তূপের নিচে বুকে জড়িয়ে ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আজকে আমরা যখন নিরাপদে ঘুমাই, তখন ফিলিস্তিনের মায়েরা তাদের শিশুদেরকে নিয়ে ভয়ঙ্কর রাত কাটায়। আজকে যখন আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে পাঠাই, তখন ফিলিস্তিনের শিশুরা, বাচ্চারা, তারা মৃত্যুর ভয়ে লুকিয়ে থাকে। এবার নিজেকে প্রশ্ন করুন, আমরা কি নিশ্চুপ থাকব, নাকি তাদের আর্তনাদে কণ্ঠ মিলাবো? ফিলিস্তিন নিরপরাধ মানুষের পাশে দাঁড়াবো। এটা শুধু মানবতার দায়িত্ব নয়, এটা আমাদের নৈতিক কর্তব্য। নির্যাতনের পাশে দাঁড়ানোই হলো ন্যায় বিচারের প্রথম শর্ত।
সুগন্ধিময় কাফেলা।